ছিল কুমির বাস করত এক নদীতে নদীর পারে কাঁচা কাচি জলে ঘুরে ফিরে বেড়াতেই ভালবাসত সে সেই নদীর কিনারায় ছিল ইটি পাথর তারই নিচে থাকত ছোট্ট এক কাকড়া কাকড়া আর কুমিরের মধ্যে ছিল দারুণ বন্ধুত্ব দুজনে মুখামুখী বসে অনেকদিন গল্প আর গল্পে দিব্বি সময় কাটিয়ে দিত বিজয় খিদে পাওয়াতে কুমির একদিন নদীর কিনারায় সেই পাথরের কাছাকাছি কাঁকড়ার ঘরের দোরগোড়ায় এসে হাত পারলো কাঁকড়া ভাই বাড়ি আছো কে কাঁকড়া মুখ বাড়িয়ে জবাব দিল তারপর কাঁকড়া কুমিরকে দেখতে পেয়ে ঘর থেকে বেরিয়ে এলো বলল বলো কি খবর কুমির চারপাশ দেখে নিয়ে একটু নিচু গলায় কাঁকড়াকে বলল শোনো ভাই কাঁকড়া ছোট্ট বন্ধু আমার একটা কাজ করতে হবে যাও একবার কি শেয়ালকে জল খাবার জন্য ডেকে আনো সে যখন মনের সুখে জল খেতে থাকবে সেই সুযোগে আমি ওকে খেয়ে ফেলব শেয়ালের কথা শুনে কাঁকড়া চুপচাপ বসে রইল কোনো কথা বলল না কাঁকড়ার মধ্যে কোনো ভাবান্তর না দেখে কুমির বলে উঠল কি হে ভাইয়া চুপচাপ বসে রইলে যে তোমাকে যা করতে বললাম করলে না যে কুমিরের মুখের দিকে তাকিয়ে কাঁকড়া জবাব দিল গিয়ে কোনো লাভ হবে না আমি বললেও শেয়াল জল খেতে আসবে না শেয়াল ভালো করেই জানে যে তুমি এই নদীতে মেরে লুকিয়ে থাকো কখনো মরার মতো থাকো আমার কথায় মোটেও বিশ্বাস করবে না সে বড় বেশি চালাক নদীর ধারে সবুজ গাছপালার ভেতরে ছিল একটা সুন্দর ফুলের গাছ সব সময় ফুলে ফুলে রঙিন হয়ে থাকতো গাছটা গাছের চারপাশ ঝরে পড়া ফুলে ভর্তি হয়ে থাকত সব সময় মনে হতো যেন ফুলের বিছানা কেউ সাজিয়ে রেখেছে অনেক ভেবেচিন্তে কুমির বলল তাহলে এক কাজ করা যেতে পারে কি কাকরা জিজ্ঞাসা করল কুমির বলল শোনো আমি নদীর পারে এসে মরা ভান করে শুয়ে থাকবো তুমি ওই ফুল এনে আমার সারা শরীর ঢেকে ফেলবে কেউ মরে গেলে যেমন করে ফুল দেওয়া হয়ে থাকে আর কি আমার এমন দশা দেখতে পেলে শেয়াল পরম নিশ্চিন্তে কি কি জল খেতে আসবে যেমন কথা তেমন কাজ পরিকল্পনাটা কাঁকড়ারও মনে ধরলো নদীর পাড়ের ফুলগাছটার কাছাকাছি কুমির মরার মতো পড়ে রইল শেয়ালের সঙ্গে দেখা হতেই কাকড়া বলল কি শেয়াল দাদা নদীতে জল খেতে যাবে না অনেক দিন তো তুমি জল টল খেতে যাচ্ছ না নদীর জলটা কিন্তু আজকাল আরো বেশি পরিষ্কার শেয়াল বলল যাব কি করে শয়তান কুমিরটা তো ঘাপটি মেরে পড়ে থাকে টেস্টটা জল খাবার উপায় কোথায় কাকড়া বলল আর ভাবনা নেই এবার নিশ্চিন্তে যেতে পারবে কেন কেন শিয়াল জানতে চেষ্টা করে কাকড়া এবার জবাব দেয় ও আপদ বিদায় হয়েছে ফুল গাছটার তলায় গিয়ে দেখবে চলো কুমিরটা কেমন মরে পড়ে আছে ফুল দিয়ে সাজিয়ে এইমাত্র আমি আমার শেষ শ্রদ্ধা নিবেদন করে এলাম শত হলেও বহুদিন তো পাশাপাশি ছিলাম আমরা কাকরার কথায় শেয়াল এলো কুমিরকে দেখতে চুপচাপ শুয়ে ছিল কুমির সারা শরীর তার ফুলে ফুলে ঢাকা শেয়াল খুব ভালো করে দেখলো সবকিছু তারপর কাকড়াকে বলল কুমির ভা বেছে নেই সত্যি খুব দুঃখের কথা কিন্তু একটা ব্যাপারে আমার খুব অবাক লাগছে জানলি আমাদের দেশে কুমির যখন মারা যায় তখন কিন্তু তারা লেজ ধীরে ধীরে নাড়াতে থাকে শিয়ালিত কথা কানে যেতেই কুমির হঠাৎ তার লেজ নাড়াতে শুরু করে তা দেখে শিয়াল সেখান থেকে দেছুট নদীতে আর জল ছি কাজ নেই কথাগুলি ওদের দিকে ছুড়ে দিয়ে বোনের আড়ালে মিলিয়ে যায় শেয়াল